বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আছে, এভাবে করে এভাবে করে এভাবে করে কিন্তু মিলাতে পারবে। তারপরে এখানে দেখেন সার্কেলে সার্কেল দাগ করতে পারবে। তারপরে বিভিন্ন ধরনের আর্টিস্ট করতে পারবে তারা। এবং অনেকে এখন বলতেছেন যে একবার যদি এটা আর্ট করি তারপরে তো এটা আর মুছা যাবে না, এটা তো নষ্ট হয়ে যাবে। আসলে তা না, এটা দেখেন এই যে নিমেষে কিন্তু আমি মুছে ফেললাম, তো কোনো ঝামেলাই নেই। মানে এটা যতই বাচ্চারা যত ধরনের দাগাদাগি করুক না কেন, এটা দাগ পড়া বা এরকমভাবে বই নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আপনার বাচ্চাদেরকে মোবাইলের হাত থেকে কিন্তু রক্ষা করার জন্য একটা অসাধারণ প্রোডাক্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে প্রিয় সন্তানের হাতে খড়ি। এই বইটা শুধুমাত্র আপনার বাচ্চাদের সামনে যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বাচ্চারা কিন্তু আর মোবাইল ধরতেই চাবে না, শুধুমাত্র এই জিনিসটা নিয়ে এসে কিন্তু সারাদিন বসে থাকবে। আর এটা কারণ আপনাদের বাচ্চাদের এখন বর্তমান সময় যে বাচ্চাদের মোবাইল যদি হাতে দেই তো কিন্তু মোবাইলে আসক্ত হয়ে গেলে কিন্তু সমস্যা পরবর্তীতে, কারণ অন্য কিছু তো কিন্তু আপনার বাচ্চারা কিন্তু মন বসবে না। তো সেক্ষেত্রে সেটা বাদ দিয়ে কিন্তু এই জিনিসটা হাতে দিলে 100% তাদের হচ্ছে মোবাইল থেকে আসক্তটা কমে গিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের এটার প্রতি আসক্তটা বেড়ে যাবে। তো আর দেরি না করে কিন্তু এটা আনবক্সিং করি। এটার সাথে পেয়ে যাচ্ছেন দুইটা বই কিন্তু পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্রথম খণ্ড, এখানে কিন্তু লিখে দেওয়া হচ্ছে খণ্ড 1, আর এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এই যে খণ্ড 2। দুইটা বই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন হচ্ছে 7টা মার্কার পেন, 7 রঙের 7টা মার্কার পেন পেয়ে যাচ্ছেন এবং একটি ডাস্টার পেয়ে যাচ্ছেন। এবং এটার কাজ এবং সম্পূর্ণ এটার সিস্টেম কিন্তু আমরা A to Z সম্পূর্ণ কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম খণ্ডটা ওপেন করি, ওপেনে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন দেওয়া আছে। এটার প্রিন্টারে একটু পলিশন এবং থিকনেসটা দেখবেন। আমি একটি ধরেন মার্কারটা নিয়ে নিচ্ছি, রেড কালার মার্কারটা নিয়ে নিচ্ছি। এই রেড কালার মার্কারটা দিয়ে এখানে দাগ দিলাম। যেমন আমি রাইট হ্যান্ডে সবসময় ই করি, তো রাইট হ্যান্ডের একটা সাইন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে দেখেন বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আছে, এভাবে করে এভাবে করে এভাবে করে কিন্তু মিলাতে পারবে। তারপরে এখানে দেখেন সার্কেলে সার্কেল দাগ করতে পারবে। তারপরে বিভিন্ন ধরনের আর্টিস্ট করতে পারবে তারা। এবং অনেকে এখন বলতেছেন যে একবার যদি এটা আর্ট করি তারপরে তো এটা আর মুছা যাবে না, এটা তো নষ্ট হয়ে যাবে। আসলে তা না, এটা দেখেন এই যে নিমেষে কিন্তু আমি মুছে ফেললাম, তো কোনো ঝামেলাই নেই। মানে এটা যতই বাচ্চারা যত ধরনের দাগাদাগি করুক না কেন, এটা দাগ পড়া বা এরকমভাবে বই নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখেন কত ধরনের ই আছে এখানে, A to Z সব আছে, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপর হচ্ছে ABCD শুরু থেকে আরবি শিক্ষা থেকে সবকিছুই কিন্তু আপনাদের বাচ্চারা কিন্তু ভালো মতো শিখতে পারবে, পড়তে পারবে। এবং এটার উপরে আর এই মার্কারটা যদি দেখেন, এটার উপরে কিন্তু আরেকটা ডাস্টার দেওয়া আছে। তো দেখা যাচ্ছে যে এটা ইউজ করা লাগতেছে না। এখানে এ লিখলাম, বি সি ডি ই, তো দেখা যাচ্ছে এটা লাগতেছে না, ভুল হয়েছে, আমরা এটা মুছে দিলাম। আমরা নর্মালি যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এখানে একটা পেন্সিল ছিল, সেই পেন্সিলের কিন্তু উপরে কিন্তু রবার ছিল, সে এরকমই অবস্থা এরকম। তো নর্মালি দেখা যাচ্ছে যে বাচ্চাদের মেধা বিকাশের জন্য কিন্তু এই বইটা খুবই উপকারী বই। তো যে কোনো কিছু এই যেখানে দেখেন, এখানে বিন্দু মিলিয়ে ছবি আঁক করি, দেখেন এখানে এ টু জেড কিন্তু সব দেওয়া আছে, A A A B C D E F G H, মানে বিন্দু মিলিয়ে মিলিয়ে কিন্তু আর্ট করার একটা খুব অসাধারণ সিস্টেম কিন্তু দেওয়া আছে। এবং এটার দ্বিতীয় খণ্ডটা যদি আমি দেখি, এখানে দ্বিতীয় খণ্ডটা যদি দেখি, এই দেখেন এটা দ্বিতীয় খণ্ড। তো এখানে প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরবি হরফ, এখানে মানবদেহে অঙ্গের নাম, তারপরে হচ্ছে আরবি হরফ 29টি, তারপরে প্রতিদিনের দোয়া। দেখা যাচ্ছে বাচ্চাদের মেধা বিকাশের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটি বই। বাচ্চাদের যদি হাতে এটা দিয়ে আপনাদের বাচ্চাদের কিন্তু মোবাইলে আসক্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং এটা কিন্তু 7 ধরনের কালারের সাথে পেয়ে যাচ্ছেন, যত ধরনের রাইমস বলেন, বাংলা ছড়া বলেন, তারপরে আরবি হরফ বলেন, সব কিছু কিন্তু A to Z সব এই প্যাকেজটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি, এই অসাধারণ বইটি, এই দুইটি খণ্ডে এই প্যাকেজটি বইটির প্রাইস কিন্তু একটা রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করছি, যাতে সবাই কিন্তু এই তাদের বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারে। তো সেক্ষেত্রে এই বইটির প্রাইস আমরা রাখছি মাত্র 1199 টাকা। মাত্র 1199 টাকা কিন্তু এই অসাধারণ প্যাকেজটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে কিন্তু বেশি কিছু করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি কালেক্ট করবেন। আমাদের ফেসবুক পেজের নাম এবং ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু সেখানে গিয়ে প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টটি ভালো মতো দেখে শুনে কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি কিন্তু বলে দিচ্ছি, ANZ corporation, shop number 12, New Market City Complex, New Market, Dhaka. তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।